ড্রেনের উপরে যে ঢালাই, সেই ঢালাইটা দেওয়ার কাজ চলতেছিল। তো ভুলে আর কি এই ঢালাইয়ের উপর পা দেয়। তো পা দেওয়ার ফলে ওই ঢালাইয়ের যে কন্ট্রাক্টর ছিল সে এবং স্থানীয় যুব
শিক্ষার্থীদের উইকেট সব তো বিএনপিরাই নিয়ে নিল। তো Awami League ক্ষমতায় বা মাঠে আসার আগেই বিএনপিরা শিক্ষার্থীদের উইকেট নিল। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের
স্থানীয় যুবদলের পরিচয় দেওয়া একজন লোক এবং স্থানীয় আশেপাশের যে আছে তার নাম জানা গিয়েছে শহীদুল, তো তারা মিলে তার উপর চড়া।
৪ শিক্ষার্থীদের উইকেট নিয়েছে, আহত করে হাসপাতালে পাঠিয়েছে ৫জনকে, সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে। ঢালাইয়ের দিন হয়তো মেঝে ঢালাই অথবা রাস্তার পাশে ঢালাই দিচ্ছিল, সেই ঢালাইতে পা দেয়। সেখানে
আমরা ঢোকার পর উপর থেকে ইট পাটকেল এবং গরম পানি এবং পেপসির বোতল, যে কাচের বোতলগুলো, ওইগুলো অজরে মারছে।
এক শিক্ষার্থী পা দিয়ে হেঁটে যাচ্ছিল, হয়তো ভুলের কারণে অথবা যেহেতু যে কোনো নক দিছে, তো সেখানে যে কন্ট্রাক্টর ছিল সে ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পরে আরও কয়েকজন শিক্ষার্থী সেখানে ফোন করে ডেকে নিয়ে আসে। আনার পরে স্থানীয়রা বিএনপির নেতৃত্বে সেখানে রণক্ষেত্র তৈরি হয়েছে এবং সেখানে ব্যাপক
আপনারাও মারছেন, ওনারাও মারছে, মানে বুঝতে পারেন ঝগড়া হয়েছে। ছাত্র এটা লাগে পুরো এলাকাবাসীরা আপনারা আতঙ্ক করবেন।
মারধর, পরে ৫জন আহত হয়ে হাসপাতালে পাঠিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এই ঘটনায় ছাত্ররা সেখানে অনেক এসে আন্দোলন শুরু করছে আবারও নতুন করে। তো Awami League এখনও শুরুই করে নাই, তার আগে থেকেই bnp নেওয়া শুরু করেছে উইকেট। তো bnp তো ক্ষমতায় অবশ্যই আসবে, আসলে শিক্ষার্থীদের অবস্থান কী হবে সেটা আপনার তো আগে থেকে বুঝতে পারছেন। সো Awami লীগের পিছনে নিয়েন না, কারণ Awami League কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরবে, এটা বারবার আপনাদেরকে হুঁশিয়ারি দিচ্ছে।